আমার উত্তম ছোটবেলা থেকেই খুব শান্ত স্বভাবের, কোনোদিন আমার কথার অবাধ্য হয়নি। ওর স্বভাবটাই এমন ছিল যে ওর ওপর বেশিক্ষণ রাগ করে থাকা যেত না। আমার মন খারাপ হয়েছে জানলে গুটি গুটি চলে আসতো আমার ঘরের দরজায়। শুধু একটি ডাক, মা, মা গো। মুখ তুলে চাইতে না চাইতেই এসে ঝাঁপিয়ে পড়তো আমার বুকে। এ স্বভাবটা বড় হয়েও যায়নি। চাকরি পেয়ে প্রথম মাসের মাইনে থেকেই আমার জন্য কিনে আনলো একটা শাড়ি। আমি বললুম, এ কি, আমার জন্য শাড়ি কেন? উত্তম আমায় জড়িয়ে ধরে বলল, প্রথম রোজগারের টাকায় আমার ভগবানের পুজো দিলুম, তুমি তো আমার ভগবান। প্রথম যেবার মোটর গাড়ি কিনল, গাড়ি কিনেই সোজা এলো আমার ঘরে। বলল, মা, তোমায় নিয়ে আর নতুন গাড়ি নিয়ে হাজারিবাগ যাব, তুমি না চড়লে আমার গাড়ি কেনা সার্থক হবে না। শুধু আমার জন্যই নয়, সবার জন্যই ও খুব ভাবত। ওর জন্য ছোটদের অন্যায় করলেও মারতে পারতুম না। উত্তম ঠিক ভাইদের আড়াল করে রাখত। বিয়ের আগে পর্যন্ত কি ভূতের ভয় না ছিল উত্তমের, তাই নিয়ে এই সেই দিনও হাসি ঠাট্টা করতাম। ভালো মন্দ ছবি আমি জানি না, আমার সব ছবি ভালো লাগতো। অগ্নি পরীক্ষা, সবার উপরে, হারানো সুর, সব ছবিতেই উত্তমকে আমার ভালো লেগেছে। ওর শেষ ছবি দেখেছি দর্প চূর্ণ, তাও ভালো লেগেছে। ছবি দেখা হলে আমার কাছ থেকে মতামত নিত। কলকাতায় থাকলে রোজই একবার করে আসতো, আমায় প্রণাম করে স্টুডিওতে যেত। নতুন ছবি শুটিং শুরু করতো আমার আশীর্বাদ নিয়ে। মাসের প্রথমে এসে আমায় টাকা দিয়ে যেত। প্রায়ই বলতো, এই তো সেই দিনও বলছিল, মা তুমি তো কখনো আমার কাছে কিছু চাইলে না, আমার বুঝি ইচ্ছে করে না। আমি বলেছিলাম, চাইবার তো সুযোগ তুই কখনো দিলি না। তবুও ছেলে বায়না ধরে বললে, না মা, তুমি আমায় ভালোবাসো না, তুমি আমার কাছে কিছু চাইলে আমার কত আনন্দ হয় জানো। ভেবেছিলাম সত্যি ওর কাছে শুধু ওর আনন্দের জন্যই একদিন কিছু একটা চাইব, কিন্তু ছেলে আমার সেই চাইবার সুযোগ দিল না, আমায় কাঁদিয়ে নিজে হাসতে হাসতে চলে গেল। উত্তম চলে যাবার পর নানান মুখে শুনতে পাই বাংলা সিনেমার এখন নাকি একটা দুরবস্থা চলছে, তার কারণ নাকি উত্তমের হঠাৎ মৃত্যু। সময় হয়তো একদিন এই অবস্থা থেকে বাংলা ছবিকে আবার তুলে আনবে ওপরে, কিন্তু সেই একই সময়ের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, কবে যে আমায় অনেক অনেক ওপরে তুলে নিয়ে যাবে আমার এই ধারাবাহিক শোকের জ্বালা কমাতে।
আমার দুই ছেলে সিনেমার লাইনে কৃতি, এক বৌমাও তাই, ইংরেজিতে যাকে বলে স্টার, মানে তারা। সেই হিসেবে আমার বাড়ি হলো তারার হাট। এর মধ্যে একটি তারা ক্রমশই যেন বেশি জ্বলজ্বল করছিল। প্রকৃতির নিয়ম মেনে সেটাই আগে নিভে গেল। 1980-র 24শে জুলাই আমার তারার হাটে নামলো আঁধার। সেই অন্ধকার আমার ঘর ছাপিয়ে মুহূর্তের মধ্যে গ্রাস করল সারা দেশটাকে। একটি মাত্র প্রাণের শিখা নিভে গেলে যে এতখানিটা অন্ধকার সৃষ্টি হতে পারে চারিদিকে, সেটা বুঝেছিলাম উত্তমের চলে যাওয়ার পর। ওর প্রাণহীন দেহটার ওপর জনতার যেন প্রাণের দাবি শুধু এক লহমার দর্শনের অপেক্ষায় ফেটে পড়তে চাইছিল সেদিন আমাদের বাড়ির সামনে। সেদিন মনে হয়েছিল আমি তাহলে সত্যি রত্নগর্ভা। 3টে বছর পার হতে চলল, স্মৃতি নিয়ে আজও বেঁচে আছি আমি। সারা বছর ধরে কাগজে দেখছি এখানে ওখানে উত্তমের পুরনো ছবিগুলো দেখানো হচ্ছে। কানে আসছে সেই পুরনো ছবিগুলো নাকি নতুন অবস্থায় এত চলেনি আগে। আর আমি ভাবি অন্য কথা। এইসব পুরনো ছবিগুলোয় কাজ করার জন্য যখনই উত্তম শৈশাবুত করত, তখন সে আমাকে প্রণাম করত টাকা দিয়ে। ওর বক্তব্য ছিল, টাকা দিয়ে মাতৃপ্রণাম করলে সেই টাকা শতগুণে বেড়ে ফিরে আসে। এই সত্যটা সে কোথা থেকে খুঁজে পেয়েছিল তা আমি জানি না, কিন্তু তার সেই মাতৃভক্তিটুকু যে শতগুণ বেদনা হয়ে আমার কাছে ফিরে আসছে, এ কথা আমি জানাবো কার কাছে? শেষের দিকে একটা মনমরা ভাব কেমন গ্রাস করে ফেলেছিল উত্তমকে। আমার চোখে সেটা ধরা পড়তে আমি ওকে কারণ জিজ্ঞাসা করতাম। ও বলেছিল, লোকে বোধহয় আমাকে আর চাইছে না। জানি না এই বিশ্বাসেই তার হঠাৎ মৃত্যুলোকে পাড়ি দেবার তাগিদ এলো কিনা। তবে তার আত্মা যদি ওপর থেকে লক্ষ্য করে থাকে, তবে দেখবে কত চোখের জলে তার নশ্বর দেহকে বিদায় দেওয়া হয়েছিল, তা আজও কি গভীর ভালোবাসা তার প্রতি। এইসব দেখে সে হয়তো বলবে তারই এক অভিনীত চরিত্রের মতো। জন্ম জন্ম যেন আমি এই দেশের মাটিতেই জন্মলাভ করি। শুনেছি শিল্পীর মৃত্যু হয় না, উত্তমের বেলায় কথাটা ঠিকই। কথাটা শেষ করতে পারলেন না চপলা দেবী, ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। mahanayak uttam kumar মারা যাবার পর তাঁর মা চপলা দেবী তাঁর ছেলে mahanayak uttam kumar সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।